আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতচল্লিশতম বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে টোয়েন্টি সেভেন এবং নাইন, তাহলে ধারাটির দশম পদ কত? তাহলে এখানে আমাদের যে বিষয়টি চাওয়া হয়েছে সেটি হচ্ছে একটি গুণোত্তর ধারার প্রথম এবং দ্বিতীয় পদ দেওয়া আছে, ধারাটির দশম পদ নির্ণয় করতে হবে। তাহলে ধারাটির দশম পদ নির্ণয় করার জন্য সাধারণ যে পদ নির্ণয় সূত্রটি সেটি আমাদেরকে জানতে হবে। অর্থাৎ যদি এনতম পদের সূত্রটা আমরা জানি, অর্থাৎ A R to the power N minus one, এই সূত্রটি আমাদেরকে জানতে হবে, যেখানে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, এন হচ্ছে পদ সংখ্যা বা যে পদটি আমাদেরকে বের করতে হবে মাইনাস ওয়ান। তাহলে এখানে ধারাটির প্রথম পদ অর্থাৎ এ ইকুয়াল টু দেওয়া আছে টোয়েন্টি সেভেন, সাধারণ অনুপাত অর্থাৎ আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদে রয়েছে আমার নাইন, প্রথম পদে রয়েছে টোয়েন্টি সেভেন, তাহলে অনুপাতটা দাঁড়াচ্ছে ওয়ান বাই থ্রি। বের করতে হবে আমাকে দশম পদ। তাহলে দশম পদ যেহেতু বের করতে হবে, তাহলে আমরা এখানে সূত্রটা এ আর নাইন, কেননা এন মাইনাস ওয়ান অর্থাৎ টেন মাইনাস ওয়ান নাইন, তাহলে এ হচ্ছে টোয়েন্টি সেভেন, আর হচ্ছে one by three to the power nine. তাহলে টোয়েন্টি সেভেনকে আমরা three to the power three অর্থাৎ থ্রি কিউব লিখতে পারি, যেহেতু হোল পাওয়ারে আছে নাইন, তাহলে থ্রি টু the পাওয়ার নাইনে লিখতে পারি। তাহলে এখন এখানে আমাদের হয়ে যাচ্ছে, যেহেতু সূচকের নিয়ম অনুযায়ী যদি একই ভিত্তি হয় এবং তারা ভাগের সম্পর্কে থাকে, তাহলে সেক্ষেত্রে যদি আমরা সেটা একই ভিত্তির আন্ডারে নিয়ে লিখতে চাই, তাহলে সেটা সূচকীয় যে পাওয়ারটা রয়েছে সেটা বিয়োগ হয়, অর্থাৎ এখানে নাইন থেকে থ্রিটা বিয়োগ হলো, এটা হয়ে যাচ্ছে তাহলে one divided three to the power six. তাহলে one divided three to the power six আছে যেহেতু, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে one divided seven twenty nine, কেননা Three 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 multiply nine, nine three twenty seven, twenty seven three eighty one, eighty one three multiply করলে হয় two forty three, two forty থ্রির সাথে থ্রি মাল্টিপ্লাই করলে হয় সেভেন টোয়েন্টি নাইন। আমি রাফ করে দেখালাম না, আপনার প্রয়োজনে রাফ করে দেখে নিতে পারেন। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি রয়েছে এখানে গতে, অর্থাৎ one by seven twenty nine হচ্ছে আমাদের উত্তর।